আজকে আপনাদের সাথে একটা অন্যরকম ভিডিও শেয়ার করছি, সেটি হচ্ছে পিনাকী দা কিভাবে নাস্তিক থেকে আস্তিক হলো। আসলে এই ভিডিওটির মধ্যে আমাদের জন্য একটি শিক্ষা রয়েছে, এজন্য ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করা। ভিডিওটি দেখার অনুরোধ রইল।
আমার নিয়ে বিখ্যাত পত্রিকা টেলিগ্রাফ স্টোরি করে ওই অগাস্ট মাসে, আমাদের দুনিয়ার কাছে প্রমিনেন্ট ব্লগার হিসেবে পরিচয় করায় দেয়। কিন্তু আমি ভয়াবহ সময় পার করছি, সব কিছু শেষ হয়ে গেছে আমার। আমার বাংলাদেশের সমস্ত ক্যারিয়ার ডুম হয়ে গেছে। বাংলাদেশে একটা ব্যবসা ছিল, খুব ভালো ব্যবসা ছিল, সেটা ধ্বংস হয়ে গেছে। এইখানে চলতে পারি না, অনিশ্চিত ভবিষ্যৎ, কি করব, কোথায় থাকবো, এ বয়সে চাকরি খুঁজে পাবো কিনা জানি না। একের পর এক চাকরির দরখাস্ত করি, ডাকে না। ফার্নিচারের দোকান আছে না ইকেয়া, আপনারা চেনেন, সেখানে ফর্কলিফট অপারেটরের চাকরিতে অ্যাপ্লাই করেছিলাম, সেখানেও নেয় নাই, বলছে এই চাকরি তুমি করবা না। এ কত রকম মানুষ কতভাবে সেই চরম ভালনারেবল টাইমে আমার প্রতারণা করছে তার হিসাব নাই। এর মধ্যে আমার বগুড়ার আর ঢাকার বাসায় নিয়মিত পুলিশ হানা দেয়, একের পর এক মামলা দিতেছে, ভয়ঙ্কর ভয়াবহ অবস্থা। যাই হোক, এসব বললাম যে এই টাইমটা ছিল আমার জন্য একটা রোলার কোস্টার রাইডের মতো। তবে আমার ওইসব টাইম পার না হইলে আমি কখনোই ভবিষ্যতের জন্য তৈরি হইতে পারতাম না, আজকের জায়গায় আসতে পারতাম না, এটাও ঠিক। যাই হোক, আমার এই জার্নিতে আমি কি কি শিখলাম, এই জার্নিতে সবচেয়ে বেশি যে উপকার হয়েছে তা হইতেছে, আমি তো নাস্তিক ছিলাম, একদম পার নাস্তিক, সেইখান থেকে আমি বিশ্বাসীতে পরিণত হয়েছি। আমি সৃষ্টিকর্তার দিব্য উপস্থিতি আমার মধ্যে টের পাই। এটা কত বড় উপহার মানুষ হিসাবে, তাও বিশ্বাসীরা কখনো বুঝবে না। আমার মনে কোনো মৃত্যু ভয় নাই, আমার কোনো কিছু পাওয়ার আকাঙ্ক্ষাও নাই সৃষ্টিকর্তার সন্তুষ্টি ছাড়া। আর আমি জানি, আমি যদি মানুষের, মানব সত্তার, দেশের সামান্যতম উপকার করতে পারি, এই দুনিয়ায় সৃষ্টিকর্তা আমাকে রক্ষা করবেন। কথার সত্য, আমাকে মাটিতে হুতায় ফেলার চেষ্টা করছে একজন না একাধিক মানুষ, কতজন, বাঙ্গু সুশীল, বাম, হিন্দুত্ববাদী, সোকল্ড সেকুলার, নাস্তিক, আওয়ামী লীগ, কেউই পারে নাই। আমি জানি পারবেও না। বাংলাদেশে 82% মানুষ শরিয়া আইন চায়, তো এইটাকে কি আপনি গণ অভিপ্রায় বলবেন না? কিন্তু এইটা নিয়ে ইসলামী রাজনীতি যারা করেন তারাও কথা বলতে ভয় পান, তাদের কাছে এটা ব্যাখ্যা নাই।
আমরা আমাদের সমাজের অনেককে দেখতে পাই যে যারা আস্তিক ছিল তারা নাস্তিক হয়ে গেছে। এরকম মাদ্রাসা পড়ুয়া, হাফিজ, মাওলানা, মুফতি, এরকমভাবে অনেক শিক্ষিত মানুষ তারা আগে আস্তিক ছিল, পরবর্তীতে তারা নাস্তিক হয়ে গেছে। আবার আমরা এরকম দেখতে পাই যে পিনাকীদার মতো অনেক মানুষ আগে নাস্তিক ছিল, তারা এখন আস্তিক হয়ে গিয়ে ইসলামের অনেক বেশি খেদমত করছে। তো তাদের এই সমস্ত দৃশ্য দেখে কোরআনে কারিমের সূরা কাহাফের আয়াত মনে পড়ে যায়। আল্লাহ তাআলা বলেন, মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়্যাম মুরশিদা। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে হেদায়েত দান করেন, আর যাকে একবার পথভ্রষ্ট করেন আপনি তার জন্য কোনো পথ প্রদর্শনকারী খুঁজে পাবেন না। তো আসলেই এই সমস্ত ঘটনা আমাদের জন্য শিক্ষা রয়েছে। তাছাড়া দাদা তার বক্তব্যের আরেক জায়গার মধ্যে বলেছে যে তার জীবনের এই ধরনের চড়াই উতরাইটা দরকার ছিল। এই চড়াই উতরাই এর মাধ্যমেই সে সৃষ্টিকর্তার পরিচয় পেয়ে গেছে।
আসলে আমাদের এত কিছুর আয়োজন কার জন্য? আল্লাহ তাআলার পরিচয়ের জন্যই তো, আল্লাহ তাআলাকে চেনার জন্যই তো। আমি আমার জীবনে সবকিছু পেয়ে গেলাম, কিন্তু আল্লাহকেই যদি আমি না পাই তাহলে তো আমার এগুলোর কোনো কিছুরই দাম রইল না। আল্লাহ তাআলা যারা নাস্তিক তাদের সম্পর্কে কোরআনের মধ্যে বলেন, উলাইকা কাল আনআম বালহুম আদল, যে তারা হচ্ছে চতুষ্পদ জন্তু, বরং চতুষ্পদ জন্তুর চেয়েও হচ্ছে তারা নিকৃষ্ট। তো এই জন্য আমরা যারা হেদায়েতের মধ্যে আছি, ইসলামের মধ্যে আছি, এখনো ইসলামের পথে অটল অবিচল অবস্থায় যেন আমরা থাকতে পারি এবং এই অবস্থায় যেন আমাদের মৃত্যু হয়, এই জন্য সবসময় আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকা যে হে আল্লাহ, আপনি আমাদের সকলকে হেদায়েতের উপর রাখুন এবং এই হেদায়েতের উপরে যেন আমাদের মৃত্যু হোক। তাছাড়া তার আরেকটা বক্তব্য আমার খুব ভালো লেগেছে যে তাকে অনেক তার বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র করা হয়েছিল তার ক্ষতি করার জন্য, এমনকি তাকে হত্যার ষড়যন্ত্র করা হয়েছিল, কিন্তু কেউ তাকে হত্যাও পর্যন্ত করতে পারেনি। তো তার এই বক্তব্য শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিসের কথা মনে পড়ে যায়। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাচাতো ভাই হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসকে বলেছিল, ও আলাম আন্নাল উম্মাতা লাউ ইজতামাত আলা আন ইয়ানফাউকা বিশাইইন লাম ইয়ানফাউকা ইল্লা বিশাইইন কদ কাতাবাল্লাহু লাক। ও আব্দুল্লাহ ইবনে আব্বাস, সমগ্র দুনিয়ার মানুষ মিলে যদি তোমার কোনো উপকার করতে চায় তাহলে তারা কেউ তোমার কোনো উপকার করতে পারবে না যদি আল্লাহ তাআলা না চায়। ওয়ালাউ ইজতামাউ আলা আন ইয়াদুররুকা বিশাইইন লাম ইয়াদুররুকা ইল্লা বিশাইইন কদ কাতাবাল্লাহু আলাইক। আর সমগ্র দুনিয়ার মানুষ মিলে যদি তোমার কোনো ক্ষতি করতে চায় আর আল্লাহ তাআলা যদি না চায় তাহলে সমগ্র দুনিয়ার মানুষ মিলেও তোমার কোনো ক্ষতি করতে পারবে না। আল্লাহ তাআলা তোমার তাকদীরে যেটা লিখেছেন সেটাই হবে। তো সেই জায়গার মধ্যে আমরা দেখতে পাই এই বিশ্বাসটা আমাদের মুসলমানদের থাকতে হবে যে আমার একমাত্র উপকারের মালিক আল্লাহ, আমার একমাত্র ক্ষতির মালিক একমাত্র আল্লাহ। তো এই ধরনের বিশ্বাসই তো আসলে ঈমান। তো এই ধরনের কথাবার্তা তার মুখ থেকে বের হয়েছে, এজন্য শুনে খুব ভালো লেগেছে। বক্তব্যের আরেক জায়গার মধ্যে উনি ইসলামী শরিয়া আইন নিয়ে কথা বলেছেন। উনি একটা পরিসংখ্যান দেখিয়েছেন যে জায়গার মধ্যে বাংলাদেশের প্রায় 82% মানুষ চায় যাতে করে আমাদের বাংলাদেশের মধ্যে শরিয়া আইন প্রতিষ্ঠিত হয়। ভাবতে পারেন যে এখন তাদের মতো বড় বড় মানুষরাও চাচ্ছে যে আমাদের বাংলাদেশের আইনের মধ্যেও যেন শরিয়া আইন যেন প্রতিষ্ঠিত হয়। কেননা এটার মধ্যে একমাত্র শান্তি, এটার মধ্যে একমাত্র নিরাপত্তা, আর এটার মধ্যে আমাদের সকলের জন্য মুক্তি কিন্তু আল্লাহ তাআলা লিখে রেখেছেন। তো যাই হোক, দাদার এই ধরনের কথাবার্তা খুব ভালো লাগে। উনি যখন ইসলাম, কোরআন, হাদিস, মাদ্রাসার ছাত্রদেরকে উনি অনেক বেশি ভালোবাসেন, ওলামা ইকরামদেরকে উনি অনেক বেশি ভালোবাসেন, তার বক্তব্যের মধ্যে এগুলো ফুটে আসে। তো উনি যেরকমভাবে ওলামা ইকরামদেরকে ভালোবাসেন, ইসলামকে ভালোবাসেন, আল্লাহ তাআলা যেন পরিপূর্ণভাবে তাকে একেবারে ইসলামের জন্য যেন কবুল করে নেয়। যাই হোক প্রিয় দর্শক, আপনারা দাদার এই ধরনের কথাবার্তাগুলোকে কিভাবে দেখছেন কমেন্টে আমাকে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। পরিশেষে আল্লাহ তাআলার কাছে দোয়া, আল্লাহ তাআলা আমাদের সকলকে হেদায়েতের ওপর অটল এবং অবিচল রাখুন।